এই পুরো পৃথিবীতে তিনটে ক্যাটাগরির মানুষ বসবাস করে। এক, প্রচুর ধনী, কোথায় কোথায় টাকা রেখেছে কোনো আইডিয়া নেই ভাই। এদের কাছে এত টাকা যে এদের পেছন ধোয়ানোর জন্য একজন লোকের প্রয়োজন হয়। আমাদের পশ্চিমবঙ্গের কথা যদি বলি, যেমন ধরো আমাদের মিনিস্টার স্যারের গার্লফ্রেন্ড অর্পিতা, কুড়ি পঁচিশ কোটি টাকা ফ্ল্যাটে ফেলে রেখেছে, কোনো আইডিয়াই নেই। পরবর্তী সময় ইডি এসে মনে করায় যে ম্যাম আপনি এখানে টাকা রেখেছেন। আর এই যে বললাম এদের ধোয়ানোর জন্য এক লোকের প্রয়োজন হয়, তাহলে কারা ধোয়ায় এদের? গরিব ভাই, গরিব ক্যাটাগরির লোক। এরা সব সময় ধনীদের দাসত্ব করতে করতে এদের জীবন চলে যায়। এরা এদের ভাগ্যকে মেনে নিয়েছে যে না, আমি ভাই এদের সেবা করতে করতেই মারা যাব, তো এদের জীবনে কোনো চাওয়া পাওয়া নেই। দুটো ক্যাটাগরি হলো। আরেকটা ক্যাটাগরি হচ্ছে মিডিল ক্লাস ভাই। এটা একটা খুব মানে মারাত্মক একটা চরিত্র আর কি। এদের সারা জীবন একটাই মন্ত্র, একটাই গান বলতে পারো সেই উত্তম কুমারের, এই তো জীবন যাক না যেভাবে চলে যাক, বেয়ারা চালাও ফোয়ারা। যখন সে মারা যায়, মানে এই মিডিল ক্লাসের লোকজনগুলো যখন মারার একদম দুদিন আগে বা একদিন আগে, তখন মুখে একটা আফসোস থাকে, সালা সারা জীবন কিছু করতে পারলাম না, সারা জীবন স্বপ্ন দেখতে দেখতেই কেটে যায়। ঠিক আছে, তো এটা হচ্ছে মিডল ক্লাস। তো আমি এই তিনটে ক্যাটাগরির কথা কেন বললাম, এতটা ক্লিয়ারলি কেন বললাম, একটু পরেই তোমাদের বোঝাচ্ছি। দেখো এখানে তিনটে ক্যাটাগরির মধ্যে প্রথম ক্যাটাগরি হচ্ছে ধনী, আর সেকেন্ড ক্যাটাগরি হচ্ছে মিডল ক্লাস। ঠিক আছে, গরিবদের কথা বাদই দাও, এদের জীবনে কোনো আশা আশা নেই বা কোনো পাওয়া নেই। ঠিক আছে, মিডল ক্লাস আর ধনী, ধনী ব্যক্তিরা, ঠিক আছে, তাদের ফ্যাশনটাকে এমন জায়গায় নিয়ে গেছে, ঠিক আছে, এমন জায়গায় নিয়ে গেছে যে তার ফলে ভাই কিছু পশু পাখির খুব সমস্যা হচ্ছে। আজকে আমাকে শুধুমাত্র লাক্সারিয়াস লাইফ লিড করার জন্য বা লোকের কাছে একটু অন্যরকম দেখানোর জন্য বা ফ্যাশনের জন্য আমরা কি করছি, আমরা পশুর চামড়া তুলে নিচ্ছি। জাস্ট ইমাজিন করো আমরা কি করছি। আর এই ধনীদের দেখে দেখে এই মিডল ক্লাসদের মধ্যেও কিন্তু এইরকম এক চিন্তাভাবনা চলে এসেছে। যখনই আমি গুগলে সার্চ করলাম ফ্যাশন বলে, ঠিক আছে, যত রকম মানে অ্যাক্ট্রেস দেখালো, ম্যাক্সিমামই অ্যাক্ট্রেস দেখালো, তো সেক্ষেত্রে সবার হাতে একটা করে কি আছে, ব্যাগ আছে ভাই, ঠিক আছে, সবার কাছে একটা করে হ্যান্ডব্যাগ রয়েছে। আর এগুলো কিন্তু নর্মাল ব্যাগ নয় ভাই, এগুলো নর্মাল ব্যাগ নয়। তুমি এই ব্যাগগুলোকে কম্পারিজন করতে পারো এই ছবিটার সাথে ভাই, জাস্ট ছবিটা দেখো, ক্রোকোডাইলটাকে ব্যাগ বানানো হয়েছে, আর এখানে সেটাই তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? আজকে আমরা দোকানে গিয়ে আমরা বলছি আমাদের ঘড়ি দিন, কিন্তু আমার চামড়ার বেল্ট লাগবে, আমাদের বেল্ট ভালো দিতে হবে কিন্তু চামড়ার বেল্ট লাগবে, আমাদের জুতো লাগবে চামড়ার, আমাদের ব্যাগ লাগবে চামড়ার। ভাই একবার ভেবে দেখেছো, চামড়া ছাড়াও তুমি অন্য প্রোডাক্টের তৈরিও জিনিস পেতে, পাটের তৈরি জিনিস পেতে সুন্দর সুন্দর, কিন্তু তোমার চামড়ার লাগবে। চামড়া মিন্স কোনো না কোনো পশুর গা থেকে সেটা ছাড়ানো হয়েছে, সেটাকে মারা হয়েছে তোমার ওই জিনিসটা তৈরি করার জন্য। জাস্ট একটু ভাবো, ঠিক আছে, একটু ভাবো, তোমার মাথা খারাপ হয়ে যাবে এই ব্যাগগুলোর দাম কত দেখলে। এটা হচ্ছে তোমার সিনেলের ব্যাগ, ঠিক আছে ভাই, আমার ঠিকঠাক উচ্চারণও আসে না, সিনেল, তারপর তোমার গুচি, প্রাডা, ভিক্টোরিয়ান কি সিক্রেট, ঠিক আছে, লুই ভিটন। ভাই এখনই যদি আমি এগুলো উচ্চারণ করতে থাকি না একটু জোরে জোরে, পাশের ঘর থেকে আমার বউ ছুটে আসবে, কারণ এতটাই সবাই অ্যাট্রাক্ট এই ব্যাগগুলোর প্রতি। কেন? কারণ এগুলোর প্রাইস এবং এর ব্র্যান্ড ভ্যালু। কিন্তু ভাবো, এই যে ধরো সিনালের এই ব্যাগটা, ঠিক আছে, এই ব্যাগটার দাম কত জানো? জাস্ট দেখো, দু লক্ষ একষট্টি হাজার ডলার। তার মানে দু লক্ষ একষট্টি হাজার ডলারের সাথে তুমি এখন ইন্ডিয়ান মানি পঁচাশি টাকা করে এটাকে তুমি গুণ করো, কত ভ্যালু বেরোবে। এক একটা ব্যাগের দাম ভাই তিন কোটি চার কোটি। যার যেটা একটা মানুষ কি পশ্চিমবঙ্গে ফিফটি কি সেভেন্টি পার্সেন্ট মানুষ সারা জীবন ইনকাম করতে পারে না, ইন্ডিভিজুয়াল মানুষ, একটা ব্যাগের দাম নাকি। এখানে এটা হচ্ছে হোয়াইট গোল্ড আঠারো ক্যারেটের, থ্রি পয়েন্ট সিক্স এর এখানে ডায়মন্ড বসানো আছে, এতে আমার প্রবলেম নেই, ডায়মন্ড থাক, গোল্ড থাক, রূপা থাক, ঠিক আছে, কোহিনুর হীরা থাক, এতে আমার বা যারা পশুপ্রেমীদের একটু ভালোবাসে তাদের কোনো প্রবলেম নেই। প্রবলেমটা হচ্ছে এইখানটায় দেখতে পাচ্ছ যে ব্যাগটা রয়েছে ভাই সাদা কালারের, এটা নর্মাল নর্মাল মেটেরিয়াল নয়, এটা হচ্ছে একটা হোয়াইট ক্রোকোডাইলের, ঠিক আছে, ক্রোকোডাইলের একটা চামড়া। তার মানে ভাবো সেই ক্রোকোডাইলকে মারা হয়েছে। ভাই এটা আমি আজকে এটা নিয়ে আলোচনা কেন করলাম, কারণ আমি এই টপিকে সমস্ত ট্রেন্ডিং বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এই ভিডিওটা ইয়ে হয়েছে রিসেন্টলি ট্রেন্ডিংয়ে আছে, এই ভিডিওটা দেখলে না তোমার বমি আসবে এবং নিজের প্রতি ঘৃণা আসবে যে মানুষ নিজেকে ভালো দেখানোর জন্য কিভাবে পুরো পৃথিবীকে ধ্বংস করছে, পুরো পৃথিবীর প্রজাতিকে ধ্বংস করছে। এই যে ক্রোকোডাইলটা আছে এটা রীতিমতো লাফাচ্ছে, মানে লাস্ট মুহূর্তে যখন মানুষ মারা যায় বা কিছু কারো গলা কেটে দিলে যেমন হয় তেমনি এটা লাফাচ্ছে, পেছন থেকে একজন ঠেসে ধরে আছে, আর এইখানটা এই ব্যক্তি এত বড় একটা লোহা এর মাথায় ঢোকাচ্ছে আর সেখান থেকে গল গল করে রক্ত বেরোচ্ছে জিন্দা জিন্দা অবস্থায়।
আর তুমি তারপরও তুমি যদি বেল্ট পরার সময় চামড়ার দোকানে গিয়ে বলো চামড়া চাই আমার, নিজের লজ্জা লাগা উচিত। যদি এতই টাকার গরম থাকে, যদি এতই তুমি ফ্যাশন দেখাতে চাও, এতই যদি সবার থেকে আলাদা দেখাতে চাও, তাহলে ভাই মানুষের চামড়া দিয়ে তৈরি বেল্ট পরো। কারণ আমরা দেখেছি দিনের দিন এরা সংখ্যায় কমে গেছে, কিন্তু মানুষ কমেনি, মানুষ বেড়েছে। তুমি যতই মানুষের চামড়া পরো না কেন মানুষের সংখ্যা বাড়তেই থাকবে। তাই যদি ক্ষমতা থাকে, টাকার গরম থাকে, তাই মানুষের চামড়ার তৈরি বেল্ট পরো, কিংবা কোহিনুর হীরা দিয়ে তৈরি তোমার ফ্যাশন নিয়ে আসো। সেই ক্ষমতা তো ভাই নেই, ঠিক আছে? কেন? কারণ মানুষের হয়ে বলার জন্য কেউ আছে। মুসলিম ধর্মের বলার জন্য মুসলিম ধর্মের গুরু আছে, হিন্দু ধর্মের বলার জন্য হিন্দুদের সন্ন্যাসীরা আছে, খ্রিস্টানদের বলার জন্য তাদের লোক আছে, তাদের ধর্মকে বাঁচানোর জন্য। কিন্তু এদের বাঁচানোর জন্য কেউ নেই ভাই, এদের হয়ে কথা বলার জন্য কেউ নেই, রাইট? অ্যানিমালস ম্যাটারও লাইফ লাইফ লাইফসও কিন্তু ম্যাটার করে। তোমার জীবন যেমন ম্যাটার করে, এদের জীবনও কিন্তু ম্যাটার করে। ক্লিয়ার? বুঝতে পারছো ভাই? একটা ব্যাগের দাম ভাবো তিন থেকে চার কোটি, নর্মাল একদম মিনিমাম যেটা লোয়েস্ট কোয়ালিটি গুচি কোম্পানির ব্যাগ এক লক্ষ আটানব্বই হাজার টাকা, এক লক্ষ উনষাট, এক লক্ষ কুড়ি। ভাই এর থেকে বেশি যদি জামায় যাও তুমি, প্রাডা ওমেন হোয়াইট লোগো দেওয়া তোমার একটা শার্টের দাম তেরো লক্ষ উননব্বই হাজার টাকা। তোমরা ভগবান বানিয়ে রেখেছো ভাই। কি কি নাম, ক্যাটরিনা ক্যাফ এসছে প্রোগ্রামে, এই তো শীতকাল এখন প্রোগ্রাম হচ্ছে, চলো অটোগ্রাফ নেবো, মারামারি জোর। আরে আমার পাশে ভাই প্লেনে যদি বসেও থাকে না, তাও আমি সিগনেচার চাইবো না। এটা হচ্ছে অহংকার না, জানি না কেন, কারণ আমার মনে হয় না স্পেসিফিক তাদের কোনো ইয়ে আছে, ট্যালেন্ট আছে। হ্যাঁ, এপিজে আব্দুল কালাম বসে থাকলে পাশে পা ধরে চুম্বন করব, ঠিক আছে, কিন্তু যেগুলো ট্যালেন্ট ভগবান দিয়েছে, ভাই তুমি সুন্দর, তোমাকে ভগবান ট্যালেন্ট, তোমার কি ট্যালেন্ট আছে? ঠিক আছে, হ্যাঁ ভালো অ্যাক্ট্রেস তুমি, তার জন্য তোমার আমি লক্ষ লক্ষ লোকের মার মধ্যে মারামারি করে তোমার সঙ্গে ছবি নেবো তা নয়, ঠিক আছে। হিরো, এক একজন হিরো ভাই, এরা হচ্ছে হিরো, এরা হচ্ছে হিরোইন। ক্লিয়ার? হ্যাঁ, কেউ নন নন ভেজিটেরিয়ান, কেউ ভেজিটেরিয়ান, সেই দিকে আমি যাচ্ছি না, কারণ তারা খাচ্ছে পেটের জন্য সব ভাই, এই পেটের জন্য পুরো দুনিয়া রয়েছে। বাঘও পশুকে খাচ্ছে, মানুষও খাচ্ছে, খাওয়ার জিনিসটা আমি যাচ্ছি না, কিন্তু এখানে শুধুমাত্র নিজেকে একটু অ্যাট্রাকটিভ দেখানোর জন্য এগুলো করছে। আর ধনী, প্রথমেই বললাম এগুলো প্রথম ইন্ট্রোডিউস করছে ধনীরা, কিন্তু একটা জিনিস মনে রাখবে, ব্র্যান্ড, ব্র্যান্ড যেটা, এই যে বড় বড় শোরুম, প্যান্টালুন্স, ঠিক আছে, যা যা দেখছো, তোমার কি মনে হয় ধনীরা কত যায়? ধনীরা কত যায় সেখানে? অলওয়েজ একজন খুব বিখ্যাত ব্যক্তি বলেছিলেন, ব্র্যান্ড হচ্ছে অলওয়েজ মিডল ক্লাসদের জন্য, ঠিক আছে, এবং এরা মিডল ক্লাসদের অ্যাট্রাক্ট করে, এখানে ধনীরা খুব কম আসে।
এই যে বললাম গরিব ক্যাটাগরি, এদের ভাই চাওয়া পাওয়া নেই, ঠিক আছে, এরা এরা অ্যাফোর্ড করতেও পারবে না। আর একটা হয় ধনী, এরা প্রথম দু একবার ইউজ করবে, কোম্পানি এদের দিয়ে ইউজ করাবে, আর মাঝখানে ট্র্যাপে পড়ে মিডল ক্লাস। এরকম অনেক লোক আছে বা অনেক বাবা মা আছে, অনেক স্বামী আছে বা অনেক স্ত্রী আছে যারা এই ধরনের জিনিস কিনে দেওয়ার জন্য ছেলে মেয়েদের বা বউদের বা স্বামীদের, ঠিক আছে, নিজের জীবনে সবকিছু খুইয়ে ফেলে। কি ভাই কি আছে এর মধ্যে, ঠিক আছে? একটা পশুকে হত্যা করে তার চামড়া খুলে এনে একটা ব্যাগ তৈরি করছি, সেটার জন্য আমি জীবনে সবকিছু হারিয়ে ফেলছি। জাস্ট একটু ভেবে দেখবে তোমরা, ঠিক আছে? এখানে দেখো পারাডা, ভাই আমি আমি তো বলি লুচি, মানে গুচিকে বলি আমি লুচি, ঠিক আছে, লুচি, পরোটা, ছিনাল, তারপর তোমার ভিক্টোরিয়ান সিক্রেট, ভাই নাম দেখো, ক্লিয়ার দেখো, দাম দেখো দু লাখ চার লাখ চব্বিশ হাজার টাকার নাকি এই ব্যাগ। ভাই নিলাম না ব্যাগ, ওয়াক থু এই ব্যাগে, দেখো কি অবস্থা। বাঘ, উনিশশো খ্রিস্টাব্দে ভারতবর্ষে বাঘের সংখ্যা ছিল এক লক্ষ, সেটা এখন দাঁড়িয়েছে তিন হাজার ছশোতে, তিন হাজার ছশো চুয়াত্তরটায়, ঠিক আছে। এই যে সাপ, সাপকেও আমরা ছাড়িনি ভাই, সাপকে আমরা কোমরে বেল্ট বানিয়েছি। বিভিন্ন রকম চামড়ার জন্য ক্রোকোডাইলকে আমরা কি করছি, তাদের চামড়া উঠিয়ে নিচ্ছি। তো যাই হোক, এইগুলোর পরিবর্তেও কিন্তু আমরা যদি একটু চাইতাম, আমরা পাটের দ্রব্য দিয়েও কিন্তু আমরা ব্যাগ তৈরি করতে পারতাম। যেমন আমরা আনারস দিয়ে এখানে আমরা কি করতে পারছি, ব্যাগ তৈরি করতে পারছি। রিসেন্ট এগুলো দেখাচ্ছে যে অনেক উদ্যোক্তারা আছে যারা এগুলো করছে, আনারস, খড় দিয়ে ব্যাগ তৈরি হচ্ছে, বা যেগুলো ফেলে দেওয়া জিনিস সেইগুলো দিয়ে ব্যাগ তৈরি হচ্ছে, জুতো তৈরি হচ্ছে, এগুলো দিয়েও করা যেতে পারে। এবং এর ওপরেও যদি আমি পঞ্চাশটা ডায়মন্ড বসিয়ে দিই, এর দামও কিন্তু তোমার দু কোটি টাকা হতে পারে। কিন্তু আমরা কি করব, আমাদের পশুদের চামড়াই দরকার, তাই না? যাই হোক, এই পরিবর্তনটা, এই মানসিকতার পরিবর্তন করতে হবে। কোম্পানিগুলো দোষ দিয়ে লাভ নেই যে আজকে গুচি কোম্পানি তেইশ বিলিয়ন ডলারের কোম্পানি, ইউএস ডলারের কোম্পানি, সেটা দোষ নেই, কারণ তাদের কাস্টমার আছে বলেই কিন্তু আমরা নিচ্ছি। আর কাস্টমার কারা ভাই? আলা আলিয়া ভাট, দীপিকা পাডুকোন, বিরাট কোহলি, এরাই কাস্টমার, ঠিক আছে। আর মিডল ক্লাস যারা, আপার মিডল ক্লাস, এই যে এদের কাছে টাকা আসছে কিভাবে গুচি কোম্পানি ব্যাগ কেনার জন্য? কারণ আমরা তাদের প্রোভাইড করছি, নাহলে এদের অকাত নেই গুচি কোম্পানি কেন পাটের ব্যাগ কেনার, ঠিক আছে। তো এনিওয়ে, যাই হোক, রয়্যাল বেঙ্গল টাইগার সংখ্যা দেখো, দেখতে পাচ্ছ তোমরা কত কমে গেছে। উনিশশো এক লাখ ছিল, সেখানে হয়েছে এখন তিন হাজার ছশো বিরাশি average. Elephant fifty percent decrease করেছে। তো আমার মনে হয় যে অ্যানিমেলদের লাইফও ম্যাটার করে। আমি এখানে আর ভিডিওটা তোমাদের দেখালাম না, খুবই ডিস্টার্বিং একটা ভিডিও, ঠিক আছে, এবং ব্যাকগ্রাউন্ডে কোনো স্যাড সাউন্ডও দিলাম না। যদি মন থেকে তোমার এই সমস্ত পশুদের প্রতি একটা স্যাড ভাবনা আসে তবেই তুমি প্রকৃত মানুষ, আদারওয়াইজ তোমার সাউন্ড লাগিয়ে তোমাকে আমি স্যাড একটা ইমোশনাল ভিডিও করলাম, সেটা আমার মনে হয় না ঠিক। তো যদি মনে হয় ভিডিওটা ভালো লাগলো তোমার, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও এবং শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। টাটা।